ভিডিওটা পুরোটা দেখে যাবেন। আজকে দেখতে পাবেন মায়ের ছেলে যদি মারা যায় তো মায়ের কতটা কষ্ট হতে পারে। তো দেখতে পাচ্ছেন যে মায়ের বাচ্চাটা মারা গেছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার ধারে দিয়ে মারা গেছে। তার জন্যে মা কারোর জন্যে চেয়ে বসে আছে, অনেকক্ষণ ধরে বসে আছে। তো আপনারা পুরোটা ভিডিওটা দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন বা শেয়ার করে দেবেন আরও বন্ধুদেরকে দেখার জন্যে। তো এই যে দেখতে পাচ্ছেন মা বসে আছে একটা কারো আসার জন্যে, যে চেয়ে বসে আছে কে আমার বাচ্চাটাকে দেখাশোনা করার জন্যে। তো দেখতে পাচ্ছেন যে বাচ্চাটা মায়ের পাশে বসে আছে। তো খালি রাস্তার দিকে তাকিয়ে থাকে বা মা যে কে আমার কখন আসবে, কে আমার বাচ্চাটাকে দাফন করে দেবে। তো আমি এখানে এলাম, তো আমি বাচ্চাটার কাছে যাওয়া মাত্রই সে তার মা চলে আসে আমার কাছে। তো দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন আপনি, এই যে দেখতে পাচ্ছেন সে চাওয়া পাওয়া যা আছে বাচ্চাটাকে বিদায় দিচ্ছে। সে মা তার বাচ্চাটাকে আদর করে দিচ্ছে শেষ বিদায়ের জন্য। তারপরে সে বাচ্চাটার মা সরে যাবে ওখান থেকে। আমাকে তো আমি বাচ্চাটাকে নিয়ে ওখানে ছাই বালি পড়েছিল সেই জায়গাটাতে বাচ্চাটাকে আমি নিয়ে আসি, দিয়ে ওখানে মাটি চাপা দিয়ে দিই। সে তার মা আবার আসে এখানে দেখতে, শুধু আমার মুখের দিকে তাকাচ্ছিল। সে তাকায় আর দেখে যে আমি এটা কি করছি। তো দেখতে পাচ্ছেন সে মা তার ছেলেকে খুঁজছে। যতই হোক নিজের মা কখনো ছেলেকে দূরে সরাতে পারে না, আর এখনকার স্বার্থপর ছেলেরা মাকে দূরে সরিয়ে দেয়। এই যে তার বাচ্চা, মা বাচ্চা খেলা করছে। তার বাচ্চা ছিল 6টা, তারপরে আস্তে আস্তে মরতে মরতে এখন মাত্র দুটো বাচ্চা আছে। এই যে তার মা বাচ্চা খেলা করছে, কিন্তু মায়ের মন যতই হোক কি মুখে কি হাসি থাকে, নিজের কোখের ছেলে যদি দূরে সরে যায়। এই যে মা আবার ছেলের কাছে চলে গেছে ছেলেকে দেখার জন্য।
এবার শেষ সেই মা দেখে দূরে চলে যাবে সেই বাচ্চাকে নিয়ে। এই যে দেখতে পেলেন, সেই মা এতক্ষণে দূরে সরে যাচ্ছে বা চলে গেল সেই মা। মায়ের মন ওখানে দুদিন ধরে বাচ্চাটা পড়েছিল একজনের চাওয়া পাওয়ার জন্য যে আমার বাচ্চাটাকে কে কখন আসবে দিয়ে আমার বাচ্চাটাকে দাফন করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।